আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবার হাজির হয়ে গেছি একদমই ইউনিক একটা পরাঠার রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, কীভাবে এই পরাঠাটা বানানো যাচ্ছে দেখুন তাহলে। তো আমি এখানে একটা লাউ নিয়েছি, লাউটাকে আমি ছিলে কেটে নেব। তো ছিলে কেটে নিয়েছি, আমি অর্ধেকটা লাউ নিয়েছি। এবার আমি একটা গ্রেটারে গ্রেট করে নেব লাউটাকে খুব সুন্দর করে। আপনারা চাইলে মোটা গ্রেটার দিয়েও করতে পারেন, এটা মিহি গ্রেটার ছোট, এটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে যদি লাউ পরাটা আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু প্রশংসার শেষ থাকবে না, এতটাই সুস্বাদু হয় আর এতটাই মজার হয় খেতে। যদি বাড়িতে কোনো মেহমান আসে তাহলে কিন্তু বানিয়ে দিতে পারেন। রুটি না বানিয়ে এরকম পরোটা যদি বানিয়ে দেন তাহলে খুবই কিন্তু প্রশংসা হবে। তো আমি এভাবে করে সবগুলো গ্রেট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা জল ছেড়েছে। এবার আমি এগুলোকে চিপে চিপে জলটাকে আলাদা করে নেব। তো আমি এক্সট্রা একটা থালা নিয়েছি, এটাতে আমি জলটাকে চিপে চিপে এক্সট্রা করে রেখে দেব। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো চিপে জলটাকে আলাদা করে নিয়েছি। এবার আমি জলটাকে ফেলে দেব। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। এবার একটা বাটি নিয়েছি আর একটা টেনা নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দাটাকে খুব ভালো করে চেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা দিলে পরোটাটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো, একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি জয়েন। হাত দিয়ে একটু কচলে দিচ্ছি। জয়েনের ফ্লেভারটাও খুব সুন্দর আর জয়েনটাতে হজমে সাহায্য করবে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চামচার মতো। এখানে আপনারা চাইলে ধনে পাতাটা দিতে পারেন, তো আমার কাছে নেই তাই আমি দিলাম না। দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো সাদা তেল, আর দিয়ে দিলাম চিনি 1 চামচা আর হাফ চামচা দিয়ে দিলাম বেকিং পাউডার। এটাকে আবারও হাত দিয়ে চিপে জলটাকে নিংড়ে নিলাম। লবণ দিয়ে জলটা আরও কিছুটা বেরিয়েছিল। তো এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নিচ্ছি। জলটা মোটে একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা করে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে কিন্তু ব্যাটারটা একটু ভালো করে মথে নিতে হবে। তো কিছু সময় মথে নেওয়ার পর আবারও অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি কোনো রকম জল দেবো না। এবার আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব এভাবে করে। এবার আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলোর গোড়ায়। চুলোতে আমি প্যান বসিয়ে দিয়েছি আর অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আর প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি ব্যাটার, 2 চামচা করে ব্যাটার দিয়ে দিব। আর প্যাঁচলা দিয়ে এভাবে চারিদিকে সমান মাপে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা রুটির মতো বানিয়ে নেব। এটাতে কিন্তু খুবই সুবিধা হচ্ছে পরোটার শেপ দেওয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটা রুটি শেপ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে পাল্টে সেঁকে নেব। উপরটা ড্রাই হয়ে আসলে আমি এটাকে উল্টে দেব, দিয়ে উপর থেকে তেল ব্রাশ করে দেব। আপনারা চাইলে ঘি কিংবা বাটার দিতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আবার আমি পরের সাইডটাকে উল্টে দিব। দিয়ে আবার ওপর থেকে আমি তেল ব্রাশ করে দেব। কিছুক্ষণ সময় ধরে একদম মিডিয়াম আঁচে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। পরোটাটা হাই আঁচে সেঁকতে যাবেন না, নাহলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। এভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে ধরতে হবে, তাহলে যেগুলো জায়গাতে ব্রেক হয়নি সেগুলোতেও কিন্তু খুব ভালো হয়ে ব্রেক হয়ে যাবে। তো আবারও উল্টে দিচ্ছি।
তো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে একটা থালায় নিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো আমার পরোটা ভাজা হয়ে গেছে। সর্দি লেগেছে তার জন্য গলাটা একটু খসখস করছে, বসে গেছে। আর বন্ধুরা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একটুও কিন্তু ফেটে যাচ্ছে না। কড়া থাকলে কিন্তু ফেটে যেত, এতটাই সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। আর খেতেও ভীষণ মজার হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের রেসিপি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।